আর এখন যদি তুমি আমাকে বলো যে ভাই আমার তো আসলে মানে এখন পুরো মানে পুরো এক বছর না থাকলেও মানে অ্যাটলিস্ট মোর অর less তুমি যদি টেস্ট পরীক্ষার আগে সিলেবাস শেষ করার চিন্তা করে থাকো, অবশ্যই যেটাকে আসলেই টার্গেটে নেওয়া উচিত, তাহলে আমি বলবো হচ্ছে ধরো কাইন্ড অফ ছয় থেকে আট মাস মতন সময় আছে। এই টাইমের ভিতরে তোমার টার্গেট থাকবে হচ্ছে তুমি তিন থেকে চার থেকে পাঁচ, এই টাইম লিমিট, এটা ডিপেন্ড করতেছে মানুষের ক্যালিবারিটির উপর, এই হাইয়েস্ট এতটুকু টাইম লিমিটের উপরে সিলেবাসটাকে শেষ করবা। এটা প্লাস মাইনাস দশ পনেরো দিন বা এক মাস মতন যাবেই যাবেই অন অ্যান এভারেজ। তো তোমার টার্গেট থাকবে হচ্ছে এক্স্যাক্ট এমন। তো তোমার এখানে তোমার মনের জোর আর পরিশ্রম করার ইচ্ছাটা আসলে কীভাবে ডিপেন্ড করতেছে করতেছে এরকমভাবেই যে তোমার আসলে এখন কোনো প্রকার অনশট ক্লাস, কোনো প্রকার রিভিশন ক্লাস দেখার প্রয়োজনীয়তাটা খুবই কম, খুবই লেস। এখন তোমাকে লিটারেলি যে একাডেমিক ক্লাসগুলো যতটা ডিটেলডে পড়া সম্ভব সেরকমভাবে পড়া উচিত, এটা বিশ্বাস করো, এটাই সত্য কথা। এবং যারা তোমার ফার্স্ট ইয়ারটা ভালো মতন কমপ্লিট করে আসে তোমার সাথে, তারা দেখবে এখন ডিটেল ক্লাসের পিছনেই ঘুরতেছে। তুমি যদি চিন্তা করো যে ভাই আমি শুধু যে অন শর্ট ক্লাসগুলোকে দেখে কমপ্লিট করে ফেলবো, বা শিওর শর্ট বা এই যে মানে রিভিশন টাইপের যে ক্লাসগুলো আছে, শিওর সিকিউ একটা একটা শিওর এমসিকিউ ক্লাসগুলোকে দেখে কমপ্লিট করে ফেলবো, তাহলে তোমার সিলেবাস শেষ করতে মোরলেস লাগবে হচ্ছে এক থেকে দুই মাস মাত্র সময়। বিশ্বাস করো, এক থেকে দুই মাস মাত্র সময়। কিন্তু তুমি এই এক থেকে দুই মাসের মধ্যে যে অনশট ক্লাস দেখে কমপ্লিট করলে আর কেউ একাডেমিক টোটাল ডিটেল দেখে ক্লাস কমপ্লিট করলো বা সিলেবাস কমপ্লিট করলো, তোমার আর তার ভিতরে ভালো একটা পার্থক্য থাকবে, যেটা তুমি বোর্ড পরীক্ষাতে না পেলেও অ্যাডমিশনে হাড়ে হাড়ে টের পাবা। এবং আমার আর তোমার কিন্তু মেইন টার্গেট এই এইচএসসি এক্সামের যে পিলার আছে সেটাকে কমপ্লিট করার পরে অ্যাডমিশনটাই বুঝতে হবে আমাদেরকে, একটু লং টার্মে চিন্তা করতে হবে আমাদেরকে। তাই আমাদের মাইন্ডসেটটা প্রথমে নিয়ে আসতে হবে ভালো মতন। আসলে আমি এখন মানে সব পড়বো, হ্যাঁ উত্তরটা হচ্ছে হ্যাঁ, সবই পড়বো, উত্তরটা হচ্ছে হ্যাঁ, সবই পড়বো, সবই পড়বো এবং একাডেমিক ডিটেল আকারে পড়বো।